নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহে এমন এক একটা দিন যায় যেদিন বেশি কিছু রান্না করতে একদমই ভালো লাগে না, সেই দিন আমার আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের খুব কাজে লাগবে। কেননা এটা সামান্য কিছু উপকরণে খুব কম সময় তৈরি হয়ে যায়, অথচ সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি চটজলদি রান্নাটা করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটাকে ভালো করে ধুয়ে আমি একটু থালার মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছিলাম যাতে চালটা শুকনো হয়ে যায়। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প নুনও দিয়ে দিলাম। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চালের সাথে সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু ফুলকপির টুকরো ভেজে নিচ্ছি। এগুলোকেও ভালো করে ভেজে তুলে নেব। আর এই ফুলকপির টুকরো ভাজা হতে একটু তো সময় লাগবে। এই সময়ের মধ্যে বন্ধুরা আমি এই রান্নার মশলাটা তৈরি করে নিচ্ছি। তবে কি কি দিয়ে তৈরি করছি সেটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, ছোট ছোট দু টুকরো আদা আছে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আছে। সবগুলো একসাথে মিশিয়ে অল্প জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। আলু ফুলকপি সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, আর যে মশলাটা দেখিয়েছিলাম সেটাও তৈরি করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে আবার সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা ছোট দারচিনি। এবার ফোড়নটাকে আগে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল অ্যাড করছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন আলু ফুলকপিও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
দু তিন মিনিট সময় নিয়ে সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে কষিয়ে নেব। যেদিন বেশি কিছু রান্না করতে ভালো লাগবে না বন্ধুরা, এরকম তো মাঝে মাঝে হয়, সেই দিন কিন্তু এই রান্নাটা আপনারা করতে পারেন। এই একটা পদ দিয়েই কিন্তু সবার খাওয়া খুব ভালো মতো হয়ে যাবে এবং রিকোয়েস্ট করবে এই রান্নাটা মাঝে মাঝেই করার জন্য। ট্রাই করে দেখবেন। দু তিন মিনিট সময় নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, রাইসের যে কোনো রান্নায় জল দেওয়াটা খুব বুঝে দিতে হয়, কেননা তাহলেই কিন্তু রান্নাটা ঝরঝরে হবে, খেতে বা দেখতে দুটোই ভালো লাগবে। এখানে যেমন আমি ছোট বাটি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তাই এখানে জল দিয়েছি সেই বাটির মেপেই দু বাটি জল। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, দশ বারোটা কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার সব কিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন চালগুলো সমস্ত কিন্তু গোটা গোটা আছে, আর কেমন সেদ্ধ হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। দেখুন গোটা গোটা রয়েছে, কিন্তু হাতে চাপ দিলে সুন্দর ভেঙে যাচ্ছে। আর সবজি কেমন সেদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে দিই। দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও দেখিয়ে দিচ্ছি, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু এভাবেই করলে দেখতে বা খেতে খুব ভালো লাগবে। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, আর এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি। ঘি গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, না হলে স্টিমে সমস্ত কিছু নরম হয়ে মানে গলে যাবে, যেটা দেখতে বা খেতে একদমই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি দারুণ টেস্টি নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।